সারা জীবন হলো ছেলেরা সারে, মেয়েরা ছেড়ে দিচ্ছে।
আমি ছেড়ে দিছি।
তাদের জঘন্য খারাপ ছিল।
হ্যাঁ, জুয়া খেলতো।
আপনার প্রতি নেশা ছিল
না, জুয়া খেলে না গেলে বোর প্রতি নেশা থাকে থাকে না।
কতদিন স্বামী ছাড়া?
আজ 3 বছর।
3 বছর ধরে স্বামী ছাড়া।
হুম।
মানুষের নানান কথা বলে না?
মানে বলেই তো, বললেও তো শুনে থাকা লাগে, এই কারণে তো একটা স্বামী চাই এখন।
এতদিন পর হঠাৎ বিয়ের সিদ্ধান্ত নিলেন,
হ্যাঁ, সিদ্ধান্ত নিলাম ভাই, একা জীবন কাটে না।
একা জীবন ভালো লাগতেছে না।
না।
আপনার ছেলে মেয়ে কয়জন বললেন?
একটা মেয়ে।
একটা। অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, আর যদি আপনাকে বিয়ে করতে চায়,
হ্যাঁ, অবশ্যই করবো, এই মানুষেরই তো দরকার আমার।
এই মানুষের এরকম দরকার?
হ্যাঁ।
এরা তো ভুয়া দরকার বেশি।
হ্যাঁ, আমার এই বয়সের পোলাপানের দরকার নাই।
এই বসে পোলাপান নদীর একুল ভাঙে ওকুল ঘরে তারা যায়।
হ্যাঁ, এই আছে এই নাই।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, করছিলাম, কোরআন শরীফ পড়ি, বাংলা পড়ছি 5 পর্যন্ত।
বাংলা লেখাপড়া করছেন নাকি? 5 পর্যন্ত লেখাপড়া করছেন।
হুম।
রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, রান্না বান্না সব করতে পারি।
স্বামী রাত্রে কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবে?
স্বামী কোন জিনিস নিয়ে আসলে খুশি হব?
না স্বামী আসলে খুশি হবে?
স্বামী আসলে খুশি হব।
স্বামী আসলে খুশি হবে।
স্বামী আসলে খুশি।
একটা নারীর দায়িত্ব কি থাকে স্বামী বাসায় আসলে বলেন দেখি?
তাকে সেবা করার, হ্যাঁ, তাকে খুশি করার দায়িত্ব।
সেবা যত্ন করা, তাকে খুশি করা, নাকি তার পকেট হাতে টাকা কত আছে এই অভ্যাস নাই তো আপনার?
হুম। না, তাকে আগে সেবা করব, তাকে খাওয়াবো দাওয়াবো, গোসল করাবো, তারপরে পকেট পরে।
তারপর রাত্রে পরে, রাত্রে হলো ভালোবাসা, সারা রাত ভালোবাসা, সকালবেলা
হুম। হ্যাঁ, সকালবেলা পকেট হাতান।
সারা রাত ভালোবাসা, সকালবেলা পকেট হাতে হইবেন।
পকেট হাতান।
লাইন তো ভালোই জানেন দেখা যায় মোটামুটি। মাথা ঠিক পকেট ঠিক নাকি?
হ্যাঁ,
আচ্ছা আপু, সবথেকে ভালো রান্না করেন কি আপনি?
সবচেয়ে ভালো রান্না করতে পারি কচু দিয়া, ইলিশ মাছ দিয়া।
কচু। কচু না গলা খাই যায়,
খাই যায় না, সুন্দর করে রানলে খাই যায় না।
খাই যায় না,
আমি খাই, আমি সপ্তাহের মধ্যে 2 বার খাই, এই জন্য স্বাস্থ্য ভালো।
তাই এর জন্য স্বাস্থ্য ভালো। আচ্ছা, নাম্বার দিলে কথা বলতে পারবেন তো?
অবশ্যই পারবো, না ধরবো।
নাকি ধরবেন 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 না? মোবাইল নাম্বার আছে নাকি মোবাইল কিনে দেবো?
আছে বাটাম আছে, একটা স্ক্রিন টাচ কিনে দিব।
আচ্ছা, স্ক্রিন আমরা কিনে দিচ্ছি, বাটনটা দেন আমাদের। দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো